Sorry sorry sorry, don't try this at home.
এখন আর কোন করবা? কান ধরো।
আমার গায়ের লুম দাঁড়ায় গেছে দেখেন, প্রচন্ড গরম।
বিরিয়ানি রেডি হচ্ছে।
স্মেলটা কিন্তু খুবই সুন্দর বের হয়েছে। বিসমিল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু হচ্ছে খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে কি করছি জানেন, আপনাদের ভাইয়ের দিয়ে কিন্তু রান্না করাইতেছি। এটা কিন্তু আমার বুদ্ধি ছিল, কিন্তু টপিকটা ছিল কি জানেন, ভাইস্তাকে শিখাই দিছি যে বাবা বলো চাচু আজকে তোমার হাতের বিরিয়ানি খাবো। চলুন দেখি সে কি করতেছে, আদৌ কি রান্নাটা করতেছে ভালো মতো। এই যে রান্না করতেছে, তোমার রান্না কদ্দুর?
এই তো মাটন কষাইতেছি।
এই যে ঘাইমা দেখি শেষ একবারে।
আমার ভাইস্তা খাইতে চাইছে, আর আমি যদি না করি তাহলে এটা হইলো।
বুঝতেইব কাকা কার।
আর আধা ঘন্টা ওয়েট করো আব্বু, তোমার জন্য বিরিয়ানি রেডি হচ্ছে।
স্মেলটা কিন্তু খুবই সুন্দর বের হয়েছে।
একটা মাংস খেয়ে ট্রাই করবা নাকি?
কাঁচা হয়তো না তো আবার।
আরে না, হয়েছে বললাম।
বিসমিল্লাহ। প্রচন্ড গরম,
কষাইতেছি, কেমন হয়েছে এটা বলো।
অনেক মজা হয়েছে, সত্যি রিয়েলি অনেক মজা হয়েছে।
ঠিক আছে।
গাইস 10 মিনিট কিন্তু হয়ে গেছে, এখন গিয়ে দেখি কি অবস্থা। চাউল দিতেছ?
হুম,
তোমরা বলে আধা ঘন্টার ভিতরে খাওয়াবা, আমরা তো ক্ষুধা একদম অস্থির হয়ে গেছে। ওয়াও, কালারটা কত সুন্দর আসছে, সে একটা কালার হচ্ছে। আপনারাও কিন্তু রাইস কুকারে বিরিয়ানি ট্রাই করবেন, রাইস কুকারে বিরিয়ানি কিন্তু সত্যি খুব ভালো হয়।
এখন আমরা
আমি তো চুলায় রান্না করে তো বিরিয়ানি পোলাও কোনো কিছু একদম ঝরঝরা করতেই পারি না রাইস কুকার ছাড়া।
এখন চাউলটা দিয়ে দিলাম। আশা করি 20 মিনিটের মধ্যে তোমাদের বিরিয়ানি রেডি হয়ে যাবে।
গাইস আমার মাথায় এখন একটা বদমাইশ বুদ্ধি চলে আসছে, দেখেন কি করি। Let's go. জান তুমি তো অনেক ঘেমে গেছো, ইস গরম লাগতেছে অনেক।
অনেক গরম।
তাই তোমাকে ঠান্ডা করে দিলাম, করে দিলাম।
দেখেন কি একটা অবস্থা। এখন এটা অরেই দিব, ঠিক আছে? তুমি আপনি খালি আমার সাথে আসেন, আসেন।
না
আর কোন করবা? কান ধরো, কান ধরো, কান ধরো।
না প্লিজ গাইস, প্লিজ প্লিজ
আমি কইছি তাতে, আমি কইছি তাতে কানে ধরো, কানে ধরতে হইব। তিনবার উঠবোস করো না।
করতেছি করতেছি।
তাহলে বস করো। আরে সুন্দর করে করো।
2
मेरे तो एल लग गए।
3
এইবার মতো মাফ করে দিলাম, করে দিলাম। এমনি করো, ওই রাত পান্ডা নষ্ট।
ঠিক আছে।
আরেকবার যদি করো তাহলে কিন্তু খবর আছে। আমি কিন্তু তোমার সাক্ষী রাখলাম, ঠিক আছে? আরেকবার যদি ও করে তাহলে আমি বিরিয়ানি দিব না, ঠিক আছে? বিরিয়ানি খাওয়াবো না, আরে বলে দিলাম। টেন টেনা, এই নাও।
রেডি বিরিয়ানি?
হ্যাঁ, তোমাদের জন্য বিরিয়ানি রেডি।
ওয়াও, কি সুন্দর ফ্লেভার। রোহান চলো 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 খাওয়া শুরু করি।
চলো।
এই দাঁড়াও, এখনই শুরু করা যাবে না।
কি হলো আবার?
তোমাদের জন্য আরেকটা টুইস্ট আছে। এই বিরিয়ানি খাওয়ার আগে 4টা করে মরিচ দেওয়া থাকবে, যে আগে খাইতে পারবো তার জন্য পুরস্কার আছে। কিন্তু এই বিরিয়ানি খাইতে হইলে না না না, কিন্তু এই বিরিয়ানি খাইতে হইলে অবশ্যই 4টা করে মরিচ খাইতে হইব, কারণ আমি এই গরমের মধ্যে কষ্ট করছি, এই কষ্টের ফল তোমাদের দিতে হইব।
গাইস আমরা ঝাল খাইতে পারি না। তোমাকে আমি ঠান্ডা দিছিলাম না গরমে।
এগুলা এক্সকিউজ চলবে না, আগে মরিচ খাইতে হইব, তারপরে এই বিরিয়ানি।
কি আর করার গাইস, এত সুস্বাদু বিরিয়ানি যদি না খাই তাহলে কি হয়? আমি মরিচ খাই হলো ওই বিরিয়ানি খাবো। খেতেই যখন হবে কি আর করার। চলেন গাইস ভাগ করে ফেলি।
এটা তুমি নাও,
থাক, ছোট মানুষ
তোমাকে এটা দাও।
সমান সমান। একটা মরিচ বেশি হয়েছে, এটা কিন্তু আপনাদের ভাইয়ার জন্য, ঠিক আছে?
ঠিক আছে।
বিসমিল্লাহ। না, বড়টা পরে খাবো।
দেখেন গাইস,
শশা খাই,
শসা খাওয়া যাবে না, না না না,
পানি তো খাবো না, প্লিজ একটু।
এটাও কি খেতে হবে?
সব সব পুরাটাই।
প্রচন্ড ঝাল। আল্লাহ,
মাত্র একটা শেষ তোমার কথা। মনে তো হচ্ছে রোহানে জিততে যাবে, আমি জিততে পারবো না।
আমার মাত্র আর একটা আছে। আমার বমি আসবে, আমার পেট খারাপ হবে।
আর ওর কাকি তো খাইতেই পারতেছে না।
গাইস আমার লাস্ট, গাইস আমার ফাইনাল টাচ দিয়ে দিব এখন।
একদম আমার গায়ের লুম দাঁড়ায় গেছে, দেখেন ঝালে কি একটা অবস্থা। ভাই আমি আর নিব না, যেহেতু ও জিতে গেছে।
ঝাল, পানি দাও,
ভাই আমি আর খেতে পারবো না। পানি
এই পানি খাওয়া যাবে না, পানি খাওয়া যাবে না,
না
ও তো জিতছে, আমি খাই,
না পানি।
পানি খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খাইতে পারো, ঠিক আছে।
আমি খাই, ও তো জিতে গেছে, আমি খাই, আমি খাই।
Don't try this at home.
Guys আমি জিততে পারি না, আমার কোনো কষ্ট নাই, আমি অনেক খুশি। বিরিয়ানিটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছে। ভালো লাগছে? কেমন হয়েছে তোমার বাবার বিরিয়ানি? মজা? ঠিক আছে। একদম চেটে খাওয়া শেষ। তো খাবারটা অনেক মজা হয়েছে, thank you এত সুন্দর খাবার রান্না করে খাওয়ানোর জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।